খুব সাধারণ একটা খাবার, ভাত, পোলাও, খিচুড়ি কিংবা পরোটা, কিন্তু যখন পাশে থাকে এক চামচ ঘরোয়া কাঁচা আমের আচার, তখন সেই সাধারণ খাবারটাই হয়ে ওঠে রাজকীয়। আজ আমি শেয়ার করেছি এমন একটি কাঁচা আমের আচার যেটা কম তেলেই তৈরি, তবুও স্বাদে কোনো কমতি নেই, আবার আচার তৈরিতেও নেই কোনো ঝামেলা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে সহজ রেসিপিতে সেরা স্বাদের কাঁচা আমের এই আচারের রেসিপিটি শিখে নেব। আজকের এই আচার খোসা সহই তৈরি করে নেব। খোসা সহ আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে এক কেজি আম নিয়েছি। আচারগুলো যেহেতু খোসা সহই বানাতে হবে, তাই অবশ্যই চেষ্টা করবেন আমের খোসা যেন ঠিক এইরকমই ক্লিন থাকে, তাহলেই কিন্তু খেতেও ভালো লাগবে আর আচারটা দেখতেও বেশ সুন্দর লাগবে। এখনই আমগুলো ভালোভাবে ধুয়ে আমের গায়ের পানিগুলো মুছে নিতে হবে। সারা বছর আচার ভালো রাখার জন্য এই টিপস খুবই গুরুত্বপূর্ণ। পানি মুছে নেওয়ার পরে আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন স্পেশালভাবে মশলা তৈরি করে নেব। পাঁচটা শুকনা মরিচ, চারটা এলাচ, দুইটা লং, এগুলো হালকা করে একটু ভেজে নেব। যখন এগুলো থেকে সুন্দর একটা সুবাস ছড়াতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ মৌরি, দুই চা চামচ মেথি, হাফ চা চামচ কালো জিরা। এ সকল উপকরণগুলো হালকা করে একটু ভেজে নেব। এগুলো থেকে যখন আবারও সুন্দর একটা সুবাস ছড়াতে শুরু করবে তখন নামিয়ে নেব। এখন চুলা দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু বেশি সরিষা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে চুলা বন্ধ করে দিব। এখন হাফ কাপ সরিষা গুঁড়ো করে নেব। আমি কালো সরিষা নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সরিষা ব্যবহার করতে পারবেন। আর এই সরিষাগুলো ঠিক এরকম মিহি গুঁড়ো করে নিতে হবে। এবার ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি গুঁড়ো না করে হাত ভাঙা করলে কিন্তু খেতে ভালো লাগবে। তেলে আঙুল ডুবিয়ে রাখা যাচ্ছে না, তার মানে তেলগুলো যথেষ্ট গরম আছে। এই গরম তেলে এক চা চামচ রাঁধুনি মশলা দিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, দুই চা চামচ হলুদ গুঁড়া। এগুলো তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। আচারের জন্য যে মশলার গুঁড়া তৈরি করেছি এই মশলা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সরিষা গুঁড়া। এবার এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে তেল মশলার সাথে মিশিয়ে নিতে হবে। চার থেকে পাঁচটি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখন তেল মশলার সাথে মরিচগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেলগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমরা আচারে ব্যবহার করতে পারবো। একটা বড় পাত্রে আমগুলো নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ, পরিমাণ মতো কিছুটা লবণ। আর ঠান্ডা হয়ে যাওয়া তেল মশলাগুলো পুরোটাই আমের উপরে দিয়ে দিচ্ছি। এরপরে এই মশলাগুলোর সাথে আম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখে তো নিলেন কাঁচা আমের এই আচারের রেসিপিটি কতটা সহজ। আমার মনে হয় না এর থেকে সহজ আর কোনো রেসিপি হতে পারে।
এবার টেস্ট বাড়িয়ে তোলার জন্য এখানে আমি ব্যবহার করব চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এখন এই লবণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এই একই পাত্রে আচারগুলো রেখে দুই থেকে তিন দিন একটু রোদে দিলেই ব্যাস হয়ে যাবে। তবে আমি এই আচারগুলো একটু ছড়ানো পাত্রে রোদে রাখবো। খুব বেশি কড়া রোদে দেওয়া যাবে না, হালকা হালকা রোদে রাখলেই হয়ে যাবে। একটু ছড়ানো পাত্রে রোদে দিলে হবে কি, প্রতিটা আমের টুকরোতেই রোদের পরিমাণ সমানভাবে লাগবে। এই আমগুলো এখন আমি রোদে দিয়ে দিচ্ছি। আর মাত্র দুই দিন রোদে শুকানোর কারণেই আমগুলো কিন্তু একদম খুব ভালোভাবে আচারে পরিণত হয়েছে। আচারগুলো যেহেতু বছর জুড়ে সংরক্ষণ করতে হবে, তাই এখানে এক টেবিল চামচ ভিনেগার ব্যবহার করব। আচারের সাথে ভিনেগার মিশিয়ে নেওয়ার পর এই আচারগুলো নর্মাল ফ্রিজে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যদি স্বাভাবিক তাপমাত্রায় রাখতে চান, সেক্ষেত্রে মাঝে মাঝে একটু রোদে দিলেই হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ ফলো দিবেন। আবারও সহজ আর নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।